খুবই ছোট্ট সহজ এই দোয়াটি প্রতিদিন ২১ বার পড়ুন, আপনার ধন সম্পদ টাকা পয়সা দিন দিন বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, আপনার সংসারে উন্নতি হতেই থাকবে। সহজভাবে বড়লোক হওয়ার দোয়া হলো এটা। তো কোন দোয়া পড়বেন, কিভাবে পড়বেন, সম্পূর্ণ নিয়ম আজকে বলে দিব। অনুরোধ করবে ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক অনেক উপকৃত হবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন, অনুরোধ করব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন এই চমৎকার দামি আমলটা কিভাবে করবেন আপনাদেরকে জানিয়ে দিই। আমরা সবাই তো চাই টাকা পয়সার মালিক হতে, বাড়ি গাড়ির মালিক হতে, ধন সম্পদ যেন অনেক হয়, সবাই চায়। ধন সম্পদ টাকা পয়সা চাই না এমন কোনো মানুষ দুনিয়াতে পাওয়া যাবে না। কিন্তু আপনার টাকা পয়সা ধন সম্পদ দিবে কে? আল্লাহ তাআলা। কারণ তার কাছেই তো সব কিছুর খাজানা ভান্ডার, তিনি সব কিছু দেন। তো এই আমলের মাধ্যমে তার কাছ থেকে সব কিছু আপনি আনতে পারবেন ইনশাআল্লাহ। তো আমলটি আপনি কখন করবেন? আমলটি আপনি দিনে রাতে যে কোনো সময় করতে পারবেন, তবে ফজর নামাজের পর করতে পারলে বেশি উপকার পাবেন। আমলটি করার আগে আপনি ভালোভাবে ওযু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে পবিত্র একটি জায়গায় বসে আমলটি শুরু করবেন। প্রথমে তিনবার এই ইস্তেগফার পড়তে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার এই ইস্তেগফার পড়া হয়ে গেলে তিনবার প্রিয় নবীর উপর এই দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এই দুরূদ শরীফটা তিনবার পড়বেন। পড়ার পরে এবার আপনাকে এই দামি দোয়াটি পড়তে হবে ২১ বার। দোয়াটি হলো আল্লাহুম্মা আকসির মালি ওয়া বারিক লি ফি। দোয়াটি ২১ বার পড়বেন। সর্বশেষ আবার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্যাস, প্রতিদিন এই আমলটা করেন, আপনার ধন সম্পদ শুধু বাড়তেই থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর আমলে ভিডিও প্রতিদিন পেয়ে যান। যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্ট করে যাবেন। আপনাদের জন্য আমি দোয়া করব যেন আপনাদের মনের আশা আল্লাহ পূরণ করে দেন।